নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের ট্রাফিক ব্যবস্থা নিয়ে একের পর এক প্রশ্ন উঠে আসছে। তবে এবারে ট্রাফিক ব্যবস্থা নিয়ে এক বিশেষ সভা বা মতবিনিময় সভার আয়োজন করা হলো ট্রাফিক এসপি মানিক দাসের উপস্থিতিতে, যেখানে নাগেরজলা এবং বটতলার যে ট্রাফিক ব্যবস্থা সেই নিয়ে যান চালকদের সঙ্গে হয় দীর্ঘক্ষণের আলোচনা। উপস্থিত ছিলেন এসপি মানিক দাস, উপস্থিত ছিলেন টিআরটিসি চেয়ারম্যান বলাই গোস্বামী এবং শ্রমিক নেতা বিপ্লব কর থেকে শুরু করে অন্যান্যরা। বিশেষ করে বর্তমানে ট্রাফিক ব্যবস্থা নিয়ে যে প্রশ্ন উঠে আসছে তা শুধু বটতলা বা নাগেরজলা নয়, শহরের একেবারে মূল মূল যে রাস্তাগুলি রয়েছে, বিদুরকর্তা হোক বা ওরিয়েন্ট চৌমুহনী হোক বা আরএমএস হোক, প্রত্যেকটা জায়গাতে ট্রাফিক সিগন্যালের অবস্থা, কখন লাল বাতি জ্বলছে তো জ্বলছেই, লালের পর হলুদ চলে, সবুজ চলে আসছে, হলুদের হয়তো দেখাই নেই, আবার কোথাও জ্বলেই থাকছে সবুজ লাইট, আবার কোথাও ট্রাফিক ব্যবস্থাই সঠিকভাবে কাজ করছে না। এই যে অভিযোগগুলো উঠে আসছে তার যাতে সমাধান হয় তার জন্যই আজকের এই উদ্যোগ বা আজকের এই আলোচনা সভা। কিন্তু এরপরেও কতটা সমাধান হবে এই সমস্যার, যান চালকদের আদৌতেও সুবিধা হবে কিনা সেটাই একটা প্রশ্ন। কি বক্তব্য উঠে আসছে আজকের সভা থেকে শুনুন।
অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেব আছেন, মাননীয় কাউন্সিলর আছেন এখানে অভিজাত মণ্ডল মহোদয় এবং অন্যান্য বিপ্লব কর আছেন, বিভিন্ন যে আমাদের মোটর শ্রমিক যে সংগঠন আছে সবাই রিপ্রেজেন্টেটিভ আছেন, লিডারশিপ আছেন যারা।
আপনারা শুনলেন ট্রাফিক এসপি মানিক লাল দাসের বক্তব্য এবং এই ব্যবস্থা যাতে সঠিকভাবে নিরবিচ্ছিন্নভাবে পরিষেবা দেওয়া যায় সেই সম্পর্কে তিনি আশ্বাস প্রদান করেছেন যান চালকদের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।